দাম গুরু পাঁচশো পর্যন্ত হবে?
পাঁচশো।
আপনার আইডিয়া মতো হবে?
হ্যাঁ, আইডিয়া মতো
হবে না, এটা গুরুর আইডিয়া। এখন ভাইয়ের তো অবশ্যই উপরে কিছু চিন্তা ভাবনা আছে, পরে গল্প পরে দেখি। গুরু তারপরটা ধরুন তো ঘিয়ে চলে আছে এক জোড়া। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, এটা হচ্ছে ঘিয়ে চুলে জোড়া, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। গুরুটা নর মাদি ঠিক আছে না? ঠিক করছি না? এটা নর, এটা মাদি। এটা কত ভাই?
ছয়শো টাকা চাওয়া, ছয়শো টাকা চাওয়া,
ছয়শো টাকা চাওয়া। বেচা কেনা তো আছে ভাই না? নিচে তো আছে।
কম আছে
চারশো সাড়ে চারশোর মধ্যে,
পাঁচশো,
পাঁচশো পর্যন্ত যাওয়াই লাগবে। দেখেন এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি ছয়শো টাকা চাওয়া, পাঁচশো পর্যন্ত যাওয়া লাগবে। এরপরে হাট বাজারে আসলে দুই চার টাকা কম বেশি হবে। তারপরে দেখি, আচ্ছা যে এই পাশে একজোড়া আছে ঝর্ণা কবুতর, না গরু ঝর্ণা লয় এটা?
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কিন্তু চোখ টোক একদম ক্লিয়ার দেখেন। এই যে এই যে ওটা ঠোকরের জন্য এরকম হচ্ছে। এটা কত ভাই?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। পাঁচশো চাওয়া দাম পাঁচশো টাকা, কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
চাওয়া,
চারশোতে হবে? গুরুক যদি দেয় নেবেন না?
হ্যাঁ
নিবে না? আচ্ছা হোক। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি পাঁচশো টাকা চাওয়া দাম, চারশোর মধ্যে বিক্রি আছে। এরপরে হাট বাজারে আসলে মুখোমুখি হলে দুই চার টাকা কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো গরু ভালোই আছেন আপনি? আপনার আজকে কিনছেন কিছু?
হ্যাঁ, আচ্ছা কিনছি এক জোড়া,
এক জোড়া কিনছেন। কি কিনছেন দেখি? তা কুটি কুটি ধরেন, ধরেন আপনারটা ধরেন, খালি মানছেটা ধরেন, আপনারটা ধরেন।
বেশি বেশি ওই জোড়া
এই যে গুরু কিনছে এই জোড়া, গিরিবাজি তো দেশি কুটি। এই যেটা হচ্ছে মাদি, এটা হচ্ছে জোড়া। এটা কয় টাকাতে কিনছেন? এটা কিন্তু কেনা, কেনা ধাপের হাট থেকে কিনছে, তিনশো টাকাতে কিনছেন। লিয়ে পালবেন না কি করবেন?
পালবো। কাজে
মানে ওই যে গিরিবাজের বাচ্চা টাচ্চা তোলার জন্য এই জোড়া লিছেন, মানে একটু নর্মাল দেখে লিছেন। যেটা নর এটা মাদি। তো এটা মোটামুটি কত দিয়ে লিছেন? তিনশো।
তিনশো টাকা দেয়
সস্তা দিয়ে পাচ্ছেন। কয় টাকা চাচ্ছিল?
চাইছিল হচ্ছে চারশো।
তিনশো দাম দর করে ঠেকছে। যাই হোক তিনশো দিয়ে লিছে, ভালো আছে গুরু। দেখেন পালেন কি হয়। তো এই পর্যন্ত তো গুরু আজ তো আর নাই। দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। কিছু কবুতর আছে, এটা তো বিক্রি করে দিছে। কোন ভাই নিল? বসেন ভাই, আসেন সামনে আসেন, দেখাই। এই যে দেখেন এক জোড়া লাল টকটক কবুতর, এই যে এই ভাই নিল। আসসালামু আলাইকুম। কত দিয়ে নিলেন ভাই?
চারশো টাকা ভাই।
চারশো। ঠিকই আছে তো দাম না? ম্যাচিং কবুতর দাম ঠিকই আছে। চাচার বাড়ির জিনিস চারশো টাকাতে বিক্রি করলেন। চারশো চারশোই বিক্রি করলেন তো নাকি? চারশো টাকা বিক্রি করলেন। পালবেন তো ভাই না? আপনার বাড়ি কদ্দুর ভাই?
আমার বাড়ি মামদপুর ধনতলা খেতলা।
ও, কবুতর কেনার জন্যই আছেন? আচ্ছা যাই হোক, তাহলে কি মানে সেই হিসাবে কি বাজার ঠিক আছে? মানে কেউ যদি দূর দূরান্ত থেকে আসে ভালো করে নিতে পারবি না? ভালো আছে। দেখেন চারশো টাকা দিয়ে নিল। কয় টাকা চামচা ছিল?
দাম চাচ্ছিল চাচা কি করে কই সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, পাঁচশো দাম দর করে চারশো ঠেক হচ্ছে। যাই হোক গৃহস্থ মানুষের লিখছেন, ভালো আছে, তারও হলো আপনারও হলো। যাক বিসমিল্লাহ করে ঢুকান, আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। দেখেন এটা নর, আর এই সাইডের হচ্ছে মাদি, সাড়ে চারশোতে নিল। আর এই পাশে কিছু বেচার কবুতর আছে ভালো ভালো। বিসমিল্লাহ রহমান রহিম। আর যে এই পাশে আছে এগুলো একটু দেখাই। ধরো এখন যেগুলো বেচ পাবাই সেগুলো ধরো। সকালে এক চালান বেচছো? হ্যাঁ, সকালে কটি বেচছো? বিশ পিস। বসো বসো বসো। বিশ পিস। এই যে এক জোড়া দেখেন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই জোড়াটা কত ভাইয়া?
পাঁচশো টাকা চাম। এই যে নর, এটা মাদি, এটা কি চারশোর মধ্যে বিক্রি করবা? একটু একটু উপরে যাওয়া লাগবে না, এটা একটু উপরে যাওয়া লাগবে। দেখেন নর মাদি জোড়াশয় ঠিক আছে, চারশোর একটু উপরে গেলে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে দেখি ভাই, যেটা ধরো তো, এটা কি জোড়া? দেখি ধরো তো একটু ভাই। এই যে এই পাশে এক জোড়া আছে, এই যে এটা হচ্ছে মাদি, মাদিটা বেশ সুন্দর পুতুল মাদি, আর যে নরটাও খুব ভালো। এই জোড়াটা কত ভাইয়া? সাতশো টাকা চাওয়া দাম। এটা কি বেচা কেনা ভাই পাঁচশোর মধ্যে হবে?
এটা এটা।
দেখা যাক, যদি হয় তো দিয়ে দিয়ে চলে যাবা। মানে বেচা লিয়া কথা, সকালবেলা বিশ পিস কয় টাকা বেচছ? সাড়ে তিনশো টাকা জোড়া বেচছ, সাড়ে তিনশো টাকা জোড়া। এখন যে কয় যে কয় টাকা হয় হচ্ছে। যাই হোক মোটামুটি ভালো আছে। এই পাশে কোনটা কোনটা জোড়া একটু ভাই ধরো তো। এ জায়গাতে একটু এগুলো নর্মাল কবুতর, দেখি নর্মালের মধ্যে যা উঠছে তাই তো দেখাবো। এখন কবুতর তো ওঠেনি সেরকম, সেজন্য দেখাবারও পাচ্ছি না। ধরো হ্যাঁ এক জোড়াই থাকার তো বাংলার রেট। আচ্ছা এই যে এই পাশে এই জোড়া তো জোড়া না, একদম সাদা জোড়া। এ এটা কিরকম দাম চাচ্ছ ভাইয়া? পাঁচশো টাকা চাওয়া। যে এটা হচ্ছে নর, ওই কালো চোখ যেটা হচ্ছে মাদি। তো পাঁচশো টাকা চাচ্ছে, কম বেশি তো আছে নাকি? কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা যদি কোনো ভাই বাজারের পছন্দ হয় পাঁচশো চাওয়া দাম, তিন চারশো টাকার মধ্যে বিক্রি হবে। আর এগুলা তো সব এক রেট নাকি? দেড়শো টাকা পিস। বাচ্চা কবুতর, বাংলা কবুতর এক দেড়শো টাকা পিস, এগুলা না দেখাই। তা আছে মোটামুটি, দেখি আরো কিছু কবুতর আছে একটু আগাই সামনে যা আছে একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ একটু দেখি সামনের দিকে যাই, কি কি আছে একটু দেখাই। তা মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো আজকের মতো বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।